হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দশমীর অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। এই 5টা দিন সবারই খুব ভালো কাটলো, কিন্তু আজকের দিনটা সবারই একটু মন খারাপ দেখেই বোঝা যাচ্ছে। মায়ের মুখটা দেখো আরও বোঝা যাচ্ছে। আজকে এই যে আমি এখানে বসে আছি, আমি বাইরে থেকেই ভিডিওটা করছি। সবাই ভেতরে প্রচণ্ড নাচানাচি করছে, কিন্তু নাচানাচি করার সঙ্গে সঙ্গে সবার মনের ভেতরে একটা মানে দুঃখ ভাব। কেন বলো তো? আবার সেই 365 দিনের অপেক্ষায় মা আসবে 365 দিন পর। আমাদের ওটা ভাবলেই কেমন লাগে। দেখো বন্ধুরা, তোমরা সবাই একটা জিনিস লক্ষ্য করে দেখবে, এই পুজোর 4টে দিনের মধ্যে একটা দিনে কিন্তু বৃষ্টি সেরকমভাবে হয়নি, হলেও বিকালে কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, মানুষে ঘুরতে পেরেছে, ঠান্ডা ছিল, সবাই মানুষে সেই যে গুজে ঘুরতে পেরেছে, এগুলো কিন্তু ছিল। কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, আজকে যেই মায়ের যাবার পালা, তখন দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মায়ের চোখের জল মানে মা আমাদের এই বৃষ্টির মাধ্যমে প্রকাশ করে দেখাচ্ছে। কারণ হচ্ছে মাও চাইছে না, আমরা যেমন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার সময় মানে মনের ভেতরে প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু মা থাকে বলে মায়ের সামনে কাঁদতে পারি না। দেখি যে আমরা কাঁদলে মায়েরও হয়তো কষ্ট হবে, সেমনি মাও আমাদের ছেড়ে সব মর্ত ছেড়ে মানে স্বর্গে যেতে চাইছে না। এর জন্যই মা সেটি সবাইকে ইয়ে করছে, সবাইকে মানে বৃষ্টি দিয়ে বোঝাচ্ছে। এবং কি আর বলবো বন্ধুরা, নিজেদেরও খুব কষ্ট হচ্ছে। কিন্তু দেখো এই যে আমি বাইরে থেকে সেটি লক্ষ্য করছি, ওই যে আমার বৌদিরা সবাই বাইরে ভিডিও করছে, আমি ভেতর থেকেই ভিডিও মানে ভেতর ঢুকিনি, বাইরে থেকে ভিডিওটি করছি। আর ওই যে আমার বাবিকে হালকা হালকা দেখা যাচ্ছে, ভিড়ের মধ্যে ওকে দেখাই যাচ্ছে না, ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। মানে আমার মা আছে ভেতরে, আমার মায়ের কাছে আছে, ও কোথাও যায় না, ভেতরেই থাকতে ভালোবাসে। ওই যে আমার মা বৌদিরা সবাই ওখানে নাচানাচি করছে, ওই যে আমার বোন সবাই আছে ওখানে। আমি বাইরে থেকেই সেটা দেখছি, কারণ আমার সবার নাচ দেখতে খুব ভালো লাগে। আর ভেতরের পরিবেশটা দেখো পুরো অন্যরকম, সবাই লাল সাদা, দেখে মনে হচ্ছে এখানে মাদের মেলা বসে গেছে, এত সুন্দর লাগছে। দেখো ভেতরের দৃশ্যটা, সবাই আমার ক্যামেরার সামনে চলে আসছিল। ওই যে আমার বাবিকে দেখা যাচ্ছে, ওই যে আস্তে আস্তে আমার বাবিকে দেখা যাচ্ছে, আমার ক্যামেরার সামনে সবাই চলে আসছে, আমার বান্ধবীরা। আমি বলছি সবাই একটু সরো, আমি ক্যামেরা করছি, মানে আমি ভিডিওটা ক্যামেরা বন্দি করছি, কেউ আমার কথাই শুনছে না। আবার সরে গেছে সবাই। দেখো ওই সবাই কি সুন্দর নাচছে, এত ভালো লাগছে নাচটা দেখে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও হয়তো খুব ভালো লাগবে, তাই না বন্ধুরা? আমি এরকমই, মানে যে জিনিসটা আমার নিজের ভালো লাগে সেই জিনিসটা আমি মনে করি তোমাদের সাথে শেয়ার করলেও ভালো লাগবে। দেখো সবাই কি সুন্দর নাচছে, দেখে নিজেরও ভালো লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের ওই যে পাড়ার বৌদি আছে ওখানে, মা আছে, এরা মানে কি বলতো, এই 4টে দিন এদের বাড়িতে কোনো মানে সংসার ছেড়ে দিয়ে এরা থাকে এই মায়ের পেছনে খাটতে, মানে এই মন্দিরটার পেছনে এই কাকিমা মারা, এরা মানে মন্দিরটাকেই ভালোবাসে। আর দেখো ক্যামেরার সামনে আবার কতজন চলে এসেছে, বারে বারে বলছি একটু সাইড দাও প্লিজ, একটু সাইড দাও, আমি একটু ক্যামেরা করবো, কেউ সরছেই না। দেখো এবার যেই জোরে করে বলেছি সবাই সরে গেছে। দেখো বন্ধুরা, ওই দেখো সরে গেছে। আমি আবার তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটা বলবে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। আর দেখো আমার ক্যামেরার সামনে আমার বান্ধবীও চলে এসেছিলো, আমি বললাম সর একটু, আমি একটু ভিডিও করছি। দেখো আবার চলে আসছে ক্যামেরার সামনে, আমি বলছি সবাই একটু সরো, আমি একটু ভিডিও করছি। তো সবাই আস্তে আস্তে সরে গেল, আমি আবার সেই ভিডিওটি তোমাদের সামনে শেয়ার করতে পারছি।
আমার মনে হচ্ছে তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা দেখে, কিন্তু একদিকে শুনে খারাপও লাগবে যে মা চলে যাচ্ছে। মা চলে গেলে নিজেরও খারাপ লাগে, কারণ হচ্ছে 365 দিনের অপেক্ষায় মা থাকে না। ওই যে আমার বাবি চলে এসেছে আস্তে আস্তে, ওই যে ওর দাদার সঙ্গে একটু গল্প করছে ওইদিকে, আর আমি এদিকে এই যে বাইরের দৃশ্যটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ওই পেছনে রান্না হচ্ছে আর বাইরে সবাই খেলা করছে। আবার ওই যে আমার বোন নাচতে আরম্ভ করে দিয়েছে, ওর নাচ আমার দেখতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ভিডিও?